এবং দেশের গান গাইব আমরা এই দেশের সন্তান এই মাটির সন্তান এই ধুলো মাটির সন্তান ঠিক কিনা এই দেশ থেকে যদি কোনো গাদ্দার কোন তাবেদার ভিন দেশি রাজাকার একটি ইঞ্চি মাটিও কেড়ে নিয়ে যেতে চায় আমরা তা নিতে দেব না ঠিক কিনা ধরে বলেন প্রয়োজনে প্রয়োজনে আবার হাতিয়ে এই দেহের এই শরীরের প্রতিটি রক্ত বিন্দু কোনো বিলিয়ে দেব তবু এই দেশের মাটি থেকে কোনো কাত দিন ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ ভুজের ছায়া ঠাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ্য শহীদ কাজী রেখেছে জীবন কাজী করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ আমার প্রাণী ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলা স্ত্রোতার দাম সোনার জন্ম ভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবান চারিদিকে দুশ্মন ভেঙোনা ভেঙোনা মন সাহস জমিয়ে রাখো বুকে ইমাম জিন্দা করে জিহাদের হোমকারে পরাজিত কর শত্রুকে চারিদিকে কাকতার ভিন্দে সিরা ডাকার সজা দৃষ্টি রাখো সবে সকল মির জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে সয় বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার সবার গান ধন্য ধন্য আমি সবার চাইতে দাবি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্ম তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিন শত সাত সোহরাওয়ার দিশের বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব উসমানি অজিয়া শহীদ সিঁদুর দেশে ভক্তি আর পেশে সবুজ লাল পতাকা ওড়ে সময় ঝড়ের পেকে চেতনা উঠবে জেগে আঠারো কোটি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলা

বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার ব্রাহ্মী ধন্য ধন্য আমি সবার চাইতে দাবি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি